Hello everyone, welcome back to our channel. আবার একটা নতুন ব্লগে তোমাদেরকে অনেক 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 welcome. আজকে যেহেতু রাম মন্দিরের প্রতিষ্ঠা দিবসের জন্য আমরা গেছিলাম একটু মন্দিরে, মন্দির থেকে চলে এসেছি পার্কে। আর আজকের ব্লগটা শুরু করেছি পার্কের থেকে। আজকে আবার
আসো বাবা, আসো বাবা, আসো। আদু
আদু, আয়ু আয়ু আয়ু।
আমার পাপা ওইদিকে একা একা ঘুরে বেড়াচ্ছে। আর এই যে
অনেকদিন পরে দোলনা চড়ছি, আর দুটা চড়বে না, আমিই চড়ে নিলাম। আর দুটো মাম্মা আসো কোলে আসো।
ও গান করছে একা একা।
গান চলছে, কেন গান করবে না? ও গান শুনছে আর গান করছে।
1 2 3। আবার আবার আবার। চলো আর না।
এবার
অনেক দিন পরে পার্কে যাওয়ার পর মনটা যেন খুশিতে ভরে উঠল। আর লাস্ট যে কবে দোলনা চড়েছি আমি না ভুলেই গেছি। তবে আদ্যুর দৌলতে আজকে আবার মনে হচ্ছে যেন সেই ছোটোবেলাটা একটু ফিরে পেলাম। তবে না আদ্যু না এই রাইডগুলোতে চড়তে খুব ভয় পায়। তো যথারীতি ওর পাপা ছিল বলে স্লিপটা চড়েছে, তবে শুয়ে শুয়ে স্লিপ চড়েছে। আর আমি সেই সৌভাগ্যে একটু দোলনাও চড়ে নিয়েছি। যাই হোক, এখন বাড়ি এসে বসে পড়েছি আদ্যুর চুল বাঁধতে। আর যেহেতু আদ্যুর এক সাইডের চুল বড় আর এক সাইডের চুল ছোট, তাই আমি আজকে প্ল্যান করেছি ওর একদিকে বেশি চুল দিয়ে বড় ঝুঁটি বেঁধে দেবো আর একদিকে কম ছোট ছোট চুল দিয়ে ছোট ঝুঁটি বেঁধে দেবো। তো মিশন এখন চলছে, কখন যে চিৎকার করে উঠবে বাঁধবো না বলে সেটাই এখন ভাবার বিষয়। মানে ও যখন তখন লাফ দিয়ে উঠতে পারে, না না নো নো এরকমভাবে চিৎকার করে। মানে কোনো কিছু না বলতে গেলে এখন আবার নতুন স্টাইল শিখেছে, no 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 এরকম করে। যাই হোক, ঝুঁটিটা বেঁধে বেশ ভালোই লাগছে একদিকের, আর একদিকেরটা বাঁধা হয়ে গেলে আরও বেশি সুন্দর লাগবে। আর এরপরে যাব হচ্ছে সন্ধ্যাবেলায় একটু প্রদীপ জ্বালাবো, কারণ এখানে সবাই মোমবাতি জ্বালাচ্ছে, প্রদীপ জ্বালাচ্ছে। আসার সময় আমিও 10টা মতন প্রদীপ কিনে নিয়ে এসেছি। আর ঘরে একটা পিতলের প্রদীপ আছে, মানে দুটো প্রদীপ আছে, একটা রোজ জ্বালায়, তো আর যেটা একদম নতুন আছে সেটা জ্বালাবো আজকে।
যথারীতি আজকে রাম মন্দির উদ্বোধন হয়েছে বলে কথা, এত দিনের একটা লড়াইয়ের আজকে সমাপ্তি হলো হিসাব মতন। যাই হোক, এরপরে অলমোস্ট সন্ধ্যা হয়ে গেছে, এবারে যুদ্ধে নামবো। প্ল্যান করেছি না একটু, এখানে সবাই রঙ্গোলি দিচ্ছে, আমার কাছে এত কালার নেই, ওই দু চারটে আছে, আর ঘরে কি বেশ কিছু ফুল আছে, ফুল দিয়ে আজকে রঙ্গোলি বানাবো।
এখন ওই সাইডে একটা বানাবো। আর গাছে আরো দুটো ফুল আছে, দুটো নিয়ে আসবো। 10টা মাটির প্রদীপ জ্বালাবো আর একটা জ্বালাবো পিতলের প্রদীপ। ঠিক আছে গো? এইটাতে হবে না, এটাতে হবে না। এখানে মন্দির
জ্বালিয়েছি তোর বাবা আমার এনে দিই।
নো মামা, বেনে বেনে। ও বাবা, ওলম করলে বলম করতে হয়। আমার হাতে সব জানে, আমার হাতে জানে না এমন কোনো কাজ নেই, বুঝলে?
ও তো সব জানতা।
বাইরে ঘরে বারান্দায় সব জায়গায় দেবো তুলসী মন্দিরে। আর ঘরেরটা দেবো, ঘরেরটা পিতলের প্রদীপ জ্বালাবো। আমি 10টা প্রদীপ কিনেছি, আর 11 নম্বর প্রদীপটা আমার পিতলের প্রদীপ। একটু তেল দাও না একটু।
হ্যাঁ দাও না একটু তেলটা। মামা এরকম করে না মামা।
চলো চলো বাইরে নিয়ে যাই।
করো।
এখানটায়ও দেবো। কটা দেবো? চারটে দেবো?
পাঁচটা দাও,
হ্যাঁ এই ওই দেখো, বলছি কোন দিকে দেয়, ঘরের দিকে না বাইরের দিকে?
পাঁচটা দাও। কেউ বড়োর দিকে দিয়েছে, কেউ বাইরের দিকে দিয়েছে। ওর মানোয়ারা তো ঘরের দিকে দিয়েছে। দুই রকমই দাও না,
এটা কোথায় দেবো? এটা কোনায় দিই।
দাও।
একটু খুলে দেখে।
আজকের এই ব্লগটা প্রদীপ জ্বালাতে জ্বালাতেই শেষ করছি। আবার দেখা হবে আবার একটা নতুন ব্লগে। ততক্ষণ তোমরা পাশে থাকো আর সাথে থাকো। Thank you.